হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের মানে লুকস দেখে বুঝতেই পারছো কোনো ঠাকুর বাড়ি থেকে এসেছি। হ্যাঁ, মাতা বাড়িতে পুজো দিয়ে তো সোজা চলে আসলাম মানে চিড়িয়াখানাতে। কেননা মানে চিড়িয়াখানাটাই পরে মাতাবাড়ি থেকে যাবার পথে আমরা যখন মানে ট্রেনে ট্রেনে উঠবো তো রাস্তাতেই পড়ে, তো আমাদের কাছে অনেকটা সময় ছিল তাই উঠে গেলাম। আর এখানে দেখো ঢুকেই দেখলাম কি এক দৃশ্য।
পুষা থ্রি এরম না পুরা ঘুমো দেখি।
আর দেখলে তো জীবনে প্রথমবার মানে সিংহের গর্জন শুনে খুব ভয় লাগছিল, আবার ছবি তুলতেও ইচ্ছে হচ্ছিল। তো এখানে বানর ফানর দেখে আমরা চলে যাচ্ছি আরও কিছু দেখার জন্য। তো দেখি, আর সামনেই আরেকটা ভাল্লুক দেখতে পেলাম, এই যে ঘুমাচ্ছে এখনো ভাল্লুকটা। আর ওরা কি মজা করছিল জানো, ওদের সঙ্গে মানে হাসি পাচ্ছিল। আর সামনেই দেখলাম এই যে হিপোপটেমাস, জলহস্তি জলের ভেতরে, এটাকে দেখা যাচ্ছিল না, অল্প অল্প করে দেখা যাচ্ছিল, যতটুকু ক্যাপচার করা যা করলাম। আর এখানে দেখো বাচ্চা যে সবাই সবার বাচ্চা মানে বাচ্চা জিনিসটা সবাই বুঝে, একটা পশু ওর বাচ্চাকে খুব সেফে রাখছে।
তুমি সামনে আমি তুলি। বয়েল বয়ের কিছু না, একটু সামনে আও না।
আমরা সামনে যেতেই ও বাচ্চাটাকে আরও আগলে ধরছিল, কি জানি নিয়ে নেয় নাকি। আর মোবাইলটা জানো মানে ধরেছি ঠিকই, কিন্তু ভয় লাগছিল মোবাইলটা না আবার নিয়ে নেয়। আর এত বানর ছিল, এত বানর। আর এই দেখো চিতা আর একটা ছিল, ওইটা অনেকটা ছোট, এইটা একদম সামনে থেকে ভালো দেখা যাচ্ছিল, তাই ভিডিওটা করতে ভালো হলো আর কি।
হুম, কেন
আর দেখতে থাকো, আমার ছেলে ভীষণ ভয় পাচ্ছিল, বলছিল যে মা চলো এখান থেকে, এতভাবে গর্জন করছিল। সিংহ আর ওই বাঘটা পাশাপাশি ছিল, ওদের গর্জন শুনে ভীষণ ভয় লাগছিল। আর ওরা তো দু ভাই ভীষণ মজা করছিল ওদের সঙ্গে, কি কাকা মামা পাপা মানে ডেকে ওদের সঙ্গে মজা করছিল। আর ওরা ওদিকে মজা করছিল, আমি বারবার না করছি যে ওরকম করবে না, কেননা আমার ভয় লাগছিল যদি খাঁচাটা ভেঙে যদি খাঁচা ভেঙে বেরিয়ে যায়, মানে এত একটা ভয় লাগছিল। এখন চলে যাব, এই দেখো এখানে অনেক হরিণ, অনেক মানে গোন গুনা যাবে না, এত হরিণ, অনেক জায়গাটা নিয়ে হরিণ আর হরিণ। খুব ভালো লাগলো দেখে, সামনাসামনি দেখে। আমার মানে আমার আমার থেকে বেশি এনজয় করেছে আমার ছেলে। তো চলো দেখা যাক আর কি কি আছে। আর হ্যাঁ, এটা একটা হরিণের মতো দেখতে, আমরা ভেবেছিলাম হরিণ, কিন্তু সামনে গিয়ে দেখলাম মানে ছাগলের মতো। এটা ছাগলই বোধহয়, রাম ছাগল নাকি।
বাতিজা দেখ, পৌষ সংক্রান্তির আগে নি বাড়িতে পারো।
তোমাদেরকে দেখছে।
আর এইদিকে দেখো দুটো সিংহ, ওদের খাবার বোধহয় টাইম হয়ে গেছে। এত সুন্দর, খুব সুন্দর ফলো করছিল একজন আরেকজনকে, মানে মিডিলে কিন্তু পার্টিশন দেওয়া, তারপরও ঘুরছে, দুটো এক সাইডে ঘুরছে। এই দেখো মানে এক একটা যেদিকে যাচ্ছে পরেরটা ওইদিকে যাচ্ছে, খুব সুন্দর রাউন্ড দিচ্ছিল, মানে ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। আর এইটা দেখো, এই বন বিড়াল নাকি কিছুটা ওই চিতাবাঘ টাইপের, লিওপার্ড টাইপের, এই যে বন বিড়াল, বিড়ালও ছিল অনেকগুলো। আর আরও কি কি ছিল ছোট ছোট নেকড়ে টাইপের, এগুলাকে জানি না কেন খাঁচার মানে পুরোটা এত পিঞ্জুরা দিয়ে রেখেছে, হয়তো বা ওরও বড় হলে হয়তো বা কোনো হিংস্র হয়ে ওঠে, জানি না কি জন্য, কিন্তু ভয় লাগে সবগুলা দেখলেই। কেননা সামনে গেলেই মনে হয় যেমন যদি বেরিয়ে চলে আসে, যদি বেরিয়ে চলে আসে। আর এখন দেখো এগুলা পাখি, এগুলা শকুন। আর তারপরে এখন আমরা চলে যাব, ক্রোকোডাইলও ছিল কিন্তু ক্রোকোডাইলটা ক্যাপচার করা হয়নি জানো, আমার মোবাইলের একদম লো ব্যাটারি হয়ে গেছিলো। আর এইটা বক, বক এখানে তিন চার রকমের বক আছে, মানে ওরা বলেছে গার্ড যারা থাকে তারা বলেছে দেশি বিদেশি নাকি। আর ইয়ে হয়েছে এখন জলহস্তিগুলা উঠে এসেছিল, তাই আমরা একটু ক্যাপচার করে নিলাম জলহস্তিগুলাকে। আর একটা দারুণ জিনিস কি জানো, এই যে বানরগুলা না, এই যে জলহস্তি তারপর অন্যান্য পশু পাখির সামনে গিয়ে থাকে, কিন্তু বাঘের খাঁচাতে আর সিংহের খাঁচাতে কেউ যায় না, নিজের লাইফ রিস্ক সবাই আছে। তো এখন আমরা বেরিয়ে পড়ব। হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত, প্রায় দু আড়াই ঘন্টা হাঁটতে হয়েছিল, কেননা একটু পরেই আমাদের ট্রেন, চারটা সাড়ে চারটার দিকে না বেরোলে ট্রেন ধরতে পারবো না। তো চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেও দেও তো বাইরে ঘুরাইলে হইতো না, ঘুরাইলে হইতো না।
ট্রেনও বসে আমরা ভীষণ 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 মজা করছিলাম। কি করব বলো, ট্রেনে তো বোরিং হয়ে বসে থাকা যায় না, ভীষণ টায়ার্ড লাগছিল। আর এত মজার মজার গল্প হচ্ছিল, মানে কারুর মুড অফ, কাউকে হাসানোর জন্য কত চেষ্টা, এই ধরনের চলছে। আর আমাকে দেখে বুঝতে পারবে, আর আমার ছেলে তো ভীষণ মানে কি করবে, ও বোরিং হচ্ছে ট্যাব নিয়ে। আর আমাকে দেখো লাগছে কতদিনের জানি মানে ঘুম হয়নি, বসেছিলাম, মানে শরীরের অবস্থা <laughs> দেখে খুবই খারাপ, শরীরও ভীষণ ক্লান্ত। তো চলো এনজয় করে করেই যাচ্ছি। আর ট্রেনে কত ধরনের গল্প করছিলাম, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। তো স্টেশন প্রায় আমরা এসে পৌঁছে গেলাম গল্পে গল্পে। এই দেখো স্টেশনে এসে পৌঁছলাম। রাত্রি এখন প্রায় প্রায় এগারোটা বাজছে। ট্রেন অনেকটা লেট করেছে, রাস্তায় ক্রসিং পড়েছে দুবার না তিনবার জানি। তো এসে পৌঁছে গেছি। আর আজকের আর ব্লগটা বেশি বড় করব না। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এতটুকুই, আর নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।